গুড মর্নিং এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছো? সবাইকে শীতের শুভেচ্ছা। তো শীতের সকালের ব্লগ শুরু করে দিলাম। বাইরে কিন্তু দেখো খুব সুন্দর ভিউ। আমি জানালাটা খুললাম, সেই সাথে বারান্দার দরজাটা খুলে দিলাম, কারণ ঘরে গন্ধ হয়ে যায়, রুমের ভিতরে, সরি ঘর না রুম। তো এখন আমি দাঁত ব্রাশ করব, খালি পেটে ওষুধটা খাইয়া নেব, কারণ হচ্ছে এই ওষুধটা আমার প্রতিদিন খাইতে হয়, না তো আমার পরে সমস্যা হয়। এখন আমি ময়দা দিয়ে নর্মালি একটা চাপটি বানাবো, কারণ হাতে তো সময় নেই, আর সময় থাকলেও আমি রুটি বানাই না, এরকমভাবে চাপটি বানাই নিই। তোমরা কি বানাও কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবা। তো প্রথমে আমি তেলটা দিয়ে নিলাম, কারণ একেবারে নর্মাল চাপটি খেতে ভালো লাগবে না, তেল দিয়ে ভাজলে একটু শক্ত শক্ত হয়, খাইতে মজা লাগে। তো চাপটির সাথে মুরগির মাংস থাকবে, সেই সাথে মিষ্টি দুইটা পেঁপে নিছি, মানে মিষ্টি খাবার। আমার সকালের নাস্তা হয়ে গেছে। এখন আমি অফ ক্যামেরায় সকালের যে ওষুধ খাওয়া বাকি আছে সেটা খাইয়া নেব। তো আমি রেডি হয়ে বের হয়ে গেলাম, কারণ আমি এখন আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করতে যাব। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইবা। আমার একটা অভ্যাস আছে, আমি বের হওয়ার আগে বারবার ব্যাগ চেক করি, তারপর হচ্ছে দরজা চেক করি, আসলে তালাটা কি লাগছে কি না ভালো করে, নাকি আমি ভুলে গেছি। তো এইটা আমার সব সময়ের অভ্যাস। তোমাদের এই অভ্যাস আছে কিনা জানাইবা। তো এখন আমি সিঁড়ি দিয়ে নেমে যাব। বাইরে অনেক রোদ উঠছে গাইস, তবে খুব ভালো লাগতাছে। এই ড্রেসটা আমি নতুন নিয়েছি, দেখো কত সোনালি রোদ। মামাকে বললাম, মামা কলোনি যাবেন? তো মামা বললো যে হ্যাঁ। তো মামার সাথে চলে গেলাম কলোনি। আমাদের এখানকার রাস্তাগুলো প্রচুর ভাঙা, বলতে পারো একেবারে নষ্ট হয়ে গেছে। চলে আসছি সাভার অন্ধ মার্কেটে, কারণ কোনো কাজ করাইতে হলে কম্পিউটারের দোকান মানে সাভার অন্ধ মার্কেটে আসতে হবে। আমার কম্পিউটারের দোকানে কাজ করা হয়ে গেছে, এখন চলে আসছি আমি চৌরঙ্গি মার্কেটে। চৌরঙ্গি মার্কেটে আসার একটা কারণ আছে, আমার ছবি লাগবে, যেহেতু আমি পাকিস্তানে যাব, পুলিশ ভেরিফিকেশন, তারপর হচ্ছে নাগরিক সরি চারিত্রিক সনদপত্রের জন্য ছবি লাগবে, সেই সাথে ভিসা অ্যাপ্লাই করার জন্য তো লাগবেই। তার জন্য আমি দুইভাবে ছবি উঠাই নিলাম। প্রথমে হিজাব পরা থাকবে, আর দ্বিতীয়টা হচ্ছে কান বের করে, মানে হিজাবটা আমি খুলে নিছি, কান বের করে তারপর ছবি উঠাইছি। যারা পাকিস্তানে যাইতে চাও বা ভিসা অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই কান বের করে ছবি উঠাইবা, নয়তো তোমাদের ছবিটা অ্যালাউ হবে না। এখন আমি চলে যাইতাছি অগ্রণী ব্যাংকে কিছু টাকা উঠাবো, কারণ আমার কাজের জন্য এই টাকাটা খুবই প্রয়োজন। মামাকে প্রথমে লম্বা একটা সালাম দিলাম, মামা সালামটা নিল। এই মামাটা অনেক হাসি খুশি। আর অগ্রণী ব্যাংকে না আমার এত ভালো লাগে লেনদেন করতে, এখানে তেমন কোনো ঝামেলা পড়তে হয় না গাইস। তো এখানে আমি 15,000 টাকা উঠাইছি। সত্যি কথা বলতে মাস শেষে টাকাটা পাইলে না অনেক ভালো লাগে, এটা মানে তোমাদের আমি বইলা বোঝাইতে পারবো না। আমি এখন সাভার স্ট্যান্ডে চলে আসছি, ঝালমুড়ি খাইলাম 10 টাকার, সেই সাথে ফল নেব কিছু, কারণ শরীরটা তেমন ভালো লাগতেছে না। এজন্য মামাকে বললাম যে মামা 1 কেজি মালটা দেন, একটা আনার নিছি। আনারটা আমি আসলে তোমাদের দেখাই নাই।
আর 100 টাকা আঙুর ফল নিলাম, কারণ আঙুর ফলটা নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। যেহেতু আমার ফ্রিজ নাই গাইস, তো ফ্রিজ ছাড়া তো এই ফল তেমনভাবে রাখা যায় না, নষ্ট হয়ে যায়। এই জন্য বললাম যে মামা আপনি আমাকে 100 টাকার পুরাইয়া দেন। তো মামা আমাকে সেভাবেই দিল। ফল আমার নেওয়া হয়ে গেছে, এখানে প্রায় 600 টাকার বিল হয়েছে। টাকাটা দিয়ে এখন আমি চলে যাব আমার বাসায়, মানে কলোনির থেকে তারপর বাসায় যেতে হবে। সাথে সাথেই কিন্তু আমি একটা রিক্সা পাইছি। মামাকে বললাম কলোনি যাবেন? মামা বলল হ্যাঁ। তো আরেক মামা আমাকে দেখে হাসতেছে। হাসির একটা কারণ আছে, আমি ভিডিও করতেছি তো ওই জন্য মামা হাসতেছে। অনেক সরল মানুষ তো, এজন্য হাসতেছে, বলতেছে মামা আপনি ভিডিও করেন? আমি বললাম হ্যাঁ। তো কলোনির থেকে আমি মোরগ পোলাওর খাবারটা নিয়ে নিলাম, যেহেতু আমার বাসায় আইসা রান্না করার মতন কোনো এনার্জি নাই গাইস, এই জন্য আমি মোরগ পোলাওটা নিয়ে নিলাম। তো এখন আমি তালাটা খুললে রুমে ঢুকবো। আজকের দিনটা আমার অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল, এক কথায় বলবো। মাঝে মধ্যে ঘুরতে গেলে নিজের শরীরটাও ভালো থাকে আর হচ্ছে মনটাও ভালো থাকে। টাকাটা বড় কথা না, ঘোরাটাই হলো বড় কথা। মাঝে মধ্যে এরকমভাবে ঘুরবা তো ভালো লাগবে। তো এখন আমি দুপুরের খাবারটা খাবো, মোরগ পোলাওর সাথে ডিম, সালাদ। সালাদটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। মোরগ পোলাও বলো, তেহারি বলো, সেই সাথে যদি একটা 7 আপ হয় না গাইস, জাস্ট ওয়াও। তো সত্যি কথা বলতে কলোনির মধ্যে যে এত সুন্দর এত ভালো মানের খাবার আমি কখনো কল্পনা করিনি। আগের খাবারগুলো ভালো ছিল না, তো আজকের খাবারগুলো দেখলাম যে না, মোরগ পোলাওটা ভালোই হবে খাইতে। বিসমিল্লাহ বললা প্রথমে আমি শুরু করব চিকেনটা দিয়া। আমার অনেক ক্ষুধা লাগছে, সারাদিন ঘুরছি, আসলে কাজ করতে করতে তেমন কোনো খাবার খাইতেই পারি না, জাস্ট 10 টাকা ঝালমুড়ি খাইছি। তো বিসমিল্লাহ বললা শুরু করে দিলাম। গাইস অনেক মজা হয়েছে, অনেক মজা এক কথায়। আজকের খাওয়া দাওয়া, তারপর হচ্ছে ঘোরা, সব কিছু মিলান আমার দিনটা অনেক ভালো গেছে। আমার হাজব্যান্ড আমার এই ভিডিওটা টিকটকে দেখে বলতেছে টাকা পাইছেন না, এখন টাকা উড়াই দিতেছেন তাই না? আর আমি বললাম আরে মাঝে মধ্যে ঘুরতে হয়, আর আমি কি অকাজে গেছি নাকি, আমি কাজ করতে গেছি ঘুরে আসছি। তো বলছে সমস্যা নাই। আসলে ও আমার ঘোরা, তারপর হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে এসব নিয়ে কখনো হিসাব করে না, টাকা পয়সা নিয়েও হিসাব করে না। আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমার হাজব্যান্ড অনেক ভালো। পাকিস্তানি ছেলেরা মানে একটু অন্য টাইপের, সত্যি কথা বলতে। আমার এত বছর হয়ে গেছে তার সাথে আমি আছি, কখনো কোনো দিন খাবার খাওয়া, তারপর হচ্ছে ঘোরাফেরা নিয়ে কখনো কোনো দিন আজে বাজে কথা বলে নাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।